প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস ভারতে যায়, সেখানে গিয়ে নরেন্দ্র মোদির সাথে সাক্ষাৎ হয় তার। ইতিমধ্যে এই সাক্ষাৎকার নিয়ে বিভিন্ন জায়গায় বিভিন্ন জনমানুষ, বিভিন্ন গোষ্ঠী নানানভাবে মন্তব্য করছে। সো খুব বেশি ইম্পর্টেন্ট বিষয়টা নিয়ে একটু আলোচনা করা, সেই বিষয়টা নিয়ে আলোচনা করব। কারো হয়তো পক্ষে যাবে, কারো বিপক্ষে যাবে, তাই বলি আমার উপর খুব ছাড়বেন না। একজন মিডিয়া কর্মী হিসেবে, ছোটোখাটো কর্মী হিসেবে বিষয়টা নিয়ে একটু আলোচনা করি। একটা গোষ্ঠী, নির্দিষ্ট একটা দল আমরা বুঝতে পারি, সেই দলটা বলছে, দেখো তোমাদের নেতা, তোমাদের উপদেষ্টা, তোমাদের স্যার ভারতে গিয়েছে। তো বলছে একটা দল, একটা নির্দিষ্ট গোষ্ঠী, আমি নাম বলছি না, আমি আবারও বলছি, স্পষ্ট বলছি। সে বলছে, দেখো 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 তোমাদের স্যার কোথায় গিয়েছে, তোমরা না ভারত ছাড়া চলতে চেয়েছো? হ্যাঁ, আমাদের মাঝে বিভিন্ন জনমানুষ বলছে ভারত ছাড়াই আমরা চলব। ভারত ছাড়াই কি চলা অসম্ভব? বাংলাদেশ একটা দুটা পার্শ্ববর্তী দেশ যখন একসাথ হয়, নানান কিছুতে তারা সম্পর্ক করতে না চাইলেও সম্পর্ক হয়ে যায়। এটাই ভৌগোলিক অবস্থা, ভৌগোলিক বিভিন্ন দেশের বিবেচনায় যা বলা হয়। ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি গিয়েছেন, ভারতের প্রধানমন্ত্রীর সাথে আলাপ হয়েছে, তার একটা পুরনো একটা ছবি তাকে গিফট করা হয়, নরেন্দ্র মোদীকে একটা গিফট করলেন। তো এই প্রথম কিন্তু ডক্টর ইউনুস যে ভারতে গিয়েছে প্রধানমন্ত্রী হওয়ার পরে তা না, এর আগেও বিভিন্ন প্রধানমন্ত্রীরা ভারতে গিয়েছেন। এই রিসেন্টলি আমাদের যিনি 17 বছর ক্ষমতায় ছিলেন, তিনি তো প্রতি বছর ভারতে যেতেন আর সেখানে গিয়ে বিভিন্ন ভিডিও করতেন, বক্তব্য রাখতেন, সেটা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হতো, নানান মানুষ নানান বিষয়ে মন্তব্য করত, কেউ পজিটিভ কেউ নেগেটিভ। এখন কথা হলো, ডক্টর ইউনুস যাওয়া কি ঠিক ছিল? আমি ঠিক বেঠিক বলবো না, এটা ডক্টর ইউনুস চাইলে ভার্চুয়ালি মিটিংটা করতে পারত, যেহেতু ভারতের সাথে ইদানিং আমাদের খুব একটা ভালো যাচ্ছে না, তারা আমাদের দেশকে নিয়ে রাজনীতি করছে, তারা আমাদের দেশকে নিয়ে, আমি যদি একদম স্পষ্ট ভাষায় বলি, একদম সোজাসুজি কথায় যদি বলি, 6-9 খেলা বলি না আমরা, ঠিক সেরকমই করছে। আমার দেশের যে কোনো পণ্য যখন সংকটে পড়ে, সেই পণ্যটা সে বিরাট বাজেটে আমার দেশকে সে আমন্ত্রণ জানায়।
ধরুন চিনির কল বাংলাদেশে বন্ধ করে দিয়েছে, তখন সে চিনিটা ব্যাপক মূল্যে বাংলাদেশে দিচ্ছে। এভাবে নানান পণ্য আছে, আমি তো মাত্র শুধু চিনির কথা বললাম। যখন পেঁয়াজ সংকটে বাংলাদেশ হয়, যখন আমাদের বন্যায় আমাদের ফসলগুলি নষ্ট হয়, সে একই ফসল সে আমার দেশকে বিশাল অঙ্কের সে অফার করে। বিগত বছরগুলো তাই হয়েছে, সে অফার করছে বিশাল মূল্যে, সেই বিশাল মূল্যে আমার দেশ গ্রহণ করে নিয়েছে বিভিন্ন কলাকৌশলে, বিভিন্ন নাম বলছি না আমি, বুঝতে পারছেন আপনারা। সো এমন একটা দেশের সাথে আপনি চাইলে, একদম পার্শ্ববর্তী দেশ, অনেক কিছু সম্পর্ক করতে না চাইলে আপনাকে করতে হয়, সেদিক বিবেচনা হয়তো বা ডঃ ইউনুস সেখানে গিয়ে দেখা করছেন, কিন্তু তিনি সেখানে না গিয়েও ভার্চুয়ালি মিটিংটা করতে পারতেন বলে আমি মনে করি। তিনি ভালো জানেন, একজন নোবেলজয়ী বাংলাদেশের, বাংলাদেশ না শুধু, পুরো বিশ্বেই তিনি খুবই সম্মানিত একজন ব্যক্তি ডক্টর মোহাম্মদ ইউনুস। হয়তো বা ভালো কিছু করবে, পূর্বের সরকারগুলোর মতো হয়তো নরেন্দ্র মোদির সাথে অতটা নতজানু থাকবে না। অনেকের গায়ে ফুটছে কথাগুলা, অনেকের মতের বিপক্ষে যাবে, স্বাভাবিক, পজিটিভলি দেখতে হবে। সমালোচনা আমি সব সময় পজিটিভ দেখি, কেন সমালোচনা করলে প্রতিপক্ষ দল কোনো কাজ করতে সে বিবেচনা করে যে এটার ফলাফল কী হবে। সো প্রত্যেকটা সমালোচনাকে পজিটিভ আপনাকে নিতে হবে।